জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব বা আজ জানব মঙ্গলবার জন্ম হলে কি হয়, মঙ্গলবার জন্মানো জাতক জাতিকার ভাগ্য কেমন হবে। জ্যোতিষ শাস্ত্রে রাশি বা হাতের তালুর রেখা দেখে অনেক কিছু জানা যায় এবং গ্রহ নক্ষত্র থেকেও একজন ব্যক্তির সম্পর্কে যেমন জানা যায়, তেমন কোনো ব্যক্তির জন্ম তারিখ এবং বছর দিয়েও তার প্রকৃতি বলে দেওয়া যেতে পারে। শুধু তাই নয়, জন্ম বার থেকেও ব্যক্তির সম্পর্কে অনেক কিছু জানা যায়। তবে আর দেরি নয়, আসুন জেনে নেওয়া যাক। যেসব জাতকের মঙ্গলবার জন্ম, তারা তেজি ও সাহসী হয়ে থাকেন। এদের চালচলন, আচার ব্যবহার, কথা বার্তা ও কার্যকলাপে সব সময় আত্মনির্ভরতা ও আধিপত্য বিস্তার করে, যার অর্থ হল এই ধরনের ব্যক্তিদের ইচ্ছা শক্তি প্রবল হয় এবং কঠিন পরিস্থিতিতে তারা প্রচণ্ডভাবে লড়তে পারে। তারা কখনো হার মানে না এবং কোনো না কোনো উপায় অবশ্যই বের করে আনে। মঙ্গলবার জন্মগ্রহণ করা জাতক জাতিকারা হয় দৃঢ় প্রতিজ্ঞা, বাক সংযমী, কর্মঠ ও কঠোর পরিশ্রমী হয় এবং এদের পেশা মানে যাকে বলা যায় কেরিয়ার সম্পর্কে জেনে নেওয়া যাক। জ্যোতিষ শাস্ত্রে এরা ভালো দক্ষ হয় বা উন্নতি করতে পারে, মানে ভবিষ্যতে তারা জ্যোতিষ হয় এবং চিকিৎসা বিদ্যায় ভালো নাম অর্জন করে, মানে ডাক্তার হতে পারে বা চিকিৎসা কোনো কোনো চিকিৎসার পাঠ নিয়ে তারা মানে ভালো নাম যশ করতে পারে এবং অধ্যাপনা বা অধ্যাপক বলা যায় বা পুস্তক প্রণয়ন মানে যার লেখক বলা হয় সেগুলো করতে পারে। মানে এরা প্রভৃতি ভালো কাজে এরা মানে নিজেদের প্রতিভা মানে ঠিকমতো প্রকাশ করে দেয় বা নিজেদের যোগ্যতা মানে অর্জন করে থাকে। এরা আত্মবিশ্বাস ও দৃঢ় চিত্রে যেসব কাজে রত হবে সেই সব কাজই কর্তৃত্ব অর্জন করবে। মঙ্গলবার জন্মগ্রহণ করা জাতক জাতিকারা বেশিরভাগ এরা ভাগ্যবান হয়, কিন্তু রাগের জন্য অনেক কিছু হারাতে হয়। এদের মধ্যে প্রতিভা থাকার সত্ত্বেও রাগের জন্য বা জেদের কারণে অনেক প্রতিভার মূল্য পায় না এরা। এদের প্রতিভা কর্মশক্তি দ্বারা অর্জন করতে হবে। জীবনে বহুবার উত্থান পতন ও ভাগ্যের পরিবর্তন হতে পারে এই মঙ্গলবারে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের। তবে প্রৌঢ় বয়সে এদের ভাগ্য মানে ভাগ্যোদয় হয় বা হবে, তার মানে এদের একটু ভারী বয়সে ভাগ্য পরিবর্তন হয়, ভাগ্য উদয় হয় যাকে বলা যায়। এদের সাংসারিক জীবন অশান্তিপূর্ণ হতে পারে। এরা হবে কর্তব্য পরায়ণ ও স্নেহশীল, তবুও পারিবারিক ব্যাপারে অন্যায় ও বিশৃঙ্খলা দেখলে ক্ষুণ্ণ হবে ও তার প্রতিকারের চেষ্টায় লাঞ্ছিত হতে হবে। তবে এই জাতকের বিবাহিত জীবন শান্তিপূর্ণ হবে। কিশোরী বা একটু বেশি বয়সের স্ত্রী হবে এদের মনের মতো বা মনোমত বলা যায়। এরা অনুপ্রেরণা হিসাবে কাজ করে। এদের বন্ধুর সংখ্যা হবে বেশি। মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের বন্ধু বান্ধবী অধিকাংশই হবে স্বার্থবাদী বা স্বার্থপরও বলা যায়। সেই জন্য মঙ্গলবার জন্ম গ্রহণ করা জাতক জাতিকারা নানান বিপদে জড়িয়ে যায় বা জড়িয়ে পড়তে হয়। এর কারণ কিছু কিছু বন্ধু হবে স্বার্থপর, আবার কিছু কিছু বন্ধু হবে ভালো। সেই বন্ধুটাই এরা ভালো করে বাঁচতে পারে না, মানে ভালো করে বিচার করতে পারে না, তাই এরা মাঝে মধ্যে ঝামেলায় জড়িয়ে যেতে হয় এদের এবং ক্ষতিগ্রস্ত হতে হবে। এরা অটুট স্বাস্থ্যের অধিকারী হয়, এদের এনার্জি মারাত্মক হয় এবং এরা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। রোগ ভোগের সময় ঔষধ খাওয়া চেয়ে প্রকৃতির ওপর নির্ভর করলে সহজে এরা রোগের হাত থেকে পরিত্রাণ লাভ করিবে।
এরা হয় দীর্ঘ আয়ু, মানে যাদের মঙ্গলবার জন্ম হয় যেসব ছেলে মেয়েদের, তাদের আয়ু হয় দীর্ঘ। মঙ্গলবার জন্মানো ছেলেমেয়েরা নিজেদের সৌভাগ্যকে আরও বাড়ানোর জন্য মঙ্গলবার একটু দান করিলে খুব উপকার পাবে। সেটি তাদের ইচ্ছামতো বা ক্ষমতা অনুযায়ী তারা দান করবে। এবার আসা যাক মঙ্গলবার জন্মানো ব্যক্তির শুভ রং কী। যাদের মঙ্গলবারে জন্ম সেই সব জাতক জাতিকাদের শুভ রং হলো লাল। তবে বস্ত্র যদি পরতে চায় তখন জাফরান পরতে পারে, মানে জাফরান রং যাকে বলা হয়, কমলা রং ও হলুদ রঙও ব্যবহার করতে পারে। তবে মঙ্গলবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের মানে জন্য শুভ রং লাল এবং সবচেয়ে সৌভাগ্যবান রং বলা যায়। শুভ সংখ্যা হচ্ছে নয়, তাই যে কোনো শুভ কাজ করার সময় ন তারিখে শুভ কাজ শুরু করলে বা কোনো নতুন কাজ শুরু করলে ভালো হয়। শুভ ধাতু হিসাবে তামা বলা হয়েছে শাস্ত্রে। মঙ্গলবার জন্মগ্রহণ করা ছেলে মেয়েরা হনুমানজির যদি পুজো করে থাকেন বা পুজো করেন প্রতিদিন, খুব ভালো ফল লাভ পায় এবং নানা ধরনের বিপদের হাত থেকে এরা রক্ষা পাবে। কারণ মঙ্গলবার দিনকে যেমন মা বগলামুখীর দিন বলা হয়, আবার মঙ্গলবার দিনকে হনুমানজিরও দিন বলা হয় বা মা মঙ্গলচণ্ডীর দিন বলা হয়। মানে হনুমানজির পুজো করলে যাদের মঙ্গলবারে জন্ম তাদের শুভ শাস্ত্রে মানে এই কথাটাই বলতে চেয়েছে। এবং আপনারা যদি যারা মঙ্গলবার জন্ম যেসব জাতক জাতিকারা, তারা পূজা করুন প্রতি মঙ্গলবার হনুমানজির, নিশ্চয়ই ভালো ফল পাবেন। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। আপনারা যেভাবে সহযোগিতা করছেন করুন, ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন এবং কমেন্ট করে আমাকে জানান যদি কিছু জানার থাকে, এবং আমার যদি জানা থাকে আমি নিশ্চয়ই যে কোনো যে কোনো মানে সময়ে আপনাদের জানাবার চেষ্টা করব, বা সেই আপনাদের জানা মানে জানার উদ্দেশ্যে আমি কোনো ভিডিও বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।